আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রমজানের শুরু থেকে আমাদের বাসায় কিন্তু প্রতিদিনই মাংস রান্না হচ্ছে। যেহেতু মোটামুটি আমাদের বাসায় এ টু জেড সমস্ত বাচ্চারাই রোজা থাকে, তাই ওরা আর ভোর রাত্রে মাছ বা অন্য কিছু খেতে চায় না, তো বাধ্যতা হয় কিন্তু প্রতিদিনই মাংস রান্না করতে হয়। আর আমার মেয়ে মরিয়ম কিন্তু মাশাআল্লাহ আপনারা হয়তো দেখে থাকবেন, ও এবার নিয়ে পাঁচ বছর হয়েছে তিরিশ রোজা করে। তো যেহেতু বাচ্চারা সবাই রোজা রাখে আর ওদের মন মতো করার জন্যই কিন্তু প্রতিদিন মুরগির মাংস, যে কোনো মাংস রান্না করতে হয়। তো সহজে মুরগির মাংসটা হয়ে যায়, তো এটাই বেশিরভাগ রান্না করি। তো এসব রান্না করতে করতে আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে আসলে রমজানের ভিতরে। এসব একদম খেতে ভালো লাগে না, তাও কিছু করার নেই, বাচ্চাদের খুশি তো আমাদের খুশি। তো ওদের জন্য তো মুরগির মাংস রান্না করি প্রতিদিনই। তো বেশ অনেকটা মাংস এদিকে রয়েও গিয়েছে কালকে, এই যে অনেকটার মতো। তো ভাবলাম এটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করে ফেলি, ভাজা পোড়া তো অনেক দিন খাচ্ছি, তো এর ফাঁকে ফাঁকে একটু অন্য কিছু খেলে কিন্তু মন্দ হয় না। তাই তো চাল ডাল একসঙ্গে বসিয়ে আমি এখন খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এই খিচুড়িটা বাসার সবাই আসলে পছন্দ করে, সেজন্যই করা। তো ওই চুলায় খিচুড়ি বসিয়ে দিয়ে টুকটাক আমি আপাতত যা যা করার দরকার সব কিছু এদিকে কেটে নিয়েছি। তো রমজানের দিন কিন্তু টুক কাটাকাটিটা একটু বেশিই থাকে, তো কখন যে সময় চলে যায়, তো সেজন্য কি একদার থেকে একটা একটা করে রান্না বসিয়ে দিয়েছি আর একটা করে কেটে নিতেছি। তো চাল ডাল এর মধ্যে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি সবজিটাও দিয়ে দিলাম। তো হাতের কাছে আজকে গাজর আর আলু ছিল, তো এটাই দিলাম। এর ভিতরে পেঁপে মিষ্টি কুমড়া দিলে আরও বেশি মজা লাগে, যারা আর কি যে ধরনের সবজি খেতে পছন্দ করে। তো আমার এই দুইটাই ছিল, আজকে এই দিয়েছি। তো বসিয়ে দিয়ে এদিকে শরবতটাও সকালে গোলানো হয়নি, প্রতিদিন এই কাজটা আপা করে। তো বাহিরে চলে গিয়েছে, তো আমি এখন এটাকে গুলিয়ে নিতেছি। তো দুই তিন পদের কিন্তু শরবত না হলে চলেই না বাচ্চাদের, ওরা খুবই যেহেতু ক্লাস করে তৃষ্ণার্ত থাকে। তো ওদিকে আমি ট্যাং বসিয়ে শরবতটা গুলিয়ে রেখে এদিকে আমটাকেও ছিলে রেখেছি। আর মোটামুটি খিচুড়িটা আমার এই পর্যায়ে হয়ে গেছে, প্রায় শেষের দিকে, এখন বাগার দিয়ে ফেলেছি। আর এই তো এদিকে আজকে সেহরির জন্য আবার মুরগির মাংস রান্না করে নিলাম। তো আমার রান্না করার সমস্ত কাজ প্রায় শেষের দিকে। এরই মাঝে ইফতারির একটু আগেই আপা চলে এসেছে মার্কেট থেকে। তো তুষির জন্য এই জুতাটা এনেছে, তুষি পরে দেখতেছিল। আর বাসার মোটামুটি সবার জন্য পাঞ্জাবি নিয়ে এসেছে। তো এক এক করে তুষি সবগুলা পাঞ্জাবি খুলে দেখাতেছিল, যেহেতু মাশাআল্লাহ ছেলে মানুষ কম না, সবার জন্যই একটা করে পাঞ্জাবি এনেছে। আর এদিকে রিহাব মরিয়মের জন্য ইফতারি নিয়ে চলে যাচ্ছে, কারণ মরিয়ম যেহেতু মাদ্রাসায় খায়, তাই রমজানের সিজনটা ওকে ইফতারি দেওয়ার চেষ্টা করি।
তো এই জন্যই আমার একটু তাড়াহুড়ো করে আর কি সমস্ত কিছু রেডি করতে হয়, কারণ রিহাব এসে আবার খাবে। তো আজকে বেশি কিছু করিনি, এই তো একটু ফল কেটে নিয়েছি আর হালকা দু একটা করে যাতে হয় বেগুনি করে নিলাম, আর সঙ্গে দুই পদের শরবত। তো এ খেয়েই নামাজ পড়ে আস্তে ধীরে বসে খিচুড়িটা খেয়ে নিব। খিচুড়িটা আজকে অনেক মজা হয়েছিল। তো একটু জিরিয়ে এই তো চলে আসলাম সেলাই করার জন্য, কারণ এখন যেহেতু সামনে ঈদ, টুকটাক প্রতিদিনই কিন্তু একটু সেলাই থাকে। তো সেলাই করে তারপর তো তারাবি নামাজের সময় হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম।